বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়াসাহবিহি। আগামী ১২ই ফেব্রুয়ারি ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে আগামী ২রা ফেব্রুয়ারি সকাল ৯টায় আমরা যে মাঠে দাঁড়িয়ে আছি, ডোমার হাই স্কুল মাঠ, এই মাঠে জামাতের উদ্যোগে দাঁড়িপাল্লা মার্কার পক্ষে বিশাল জনসভা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই জনসভায় আমাদের প্রাণপ্রিয় নেতা, যাকে ফাঁসি দেওয়ার জন্য সমস্ত আয়োজন সম্পন্ন করেছিল ফ্যাসিস্ট সরকার, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছায় তিনি বের হয়েছেন এবং তিনি সেদিন এই প্রোগ্রামের প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন। সাথে সাথে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, যিনি গোটা দেশের নির্বাচনী যে কমিটি আছে কেন্দ্রের, এই কমিটির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন মাওলানা আব্দুল হালিম ভাই, তিনিও আসবেন। সাথে সাথে বিশেষ আকর্ষক হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি ভিপি সাদিক কায়েম ভাই, তিনিও আসবেন। আমরা ডোমার ডিমলাবাসীকে অনুরোধ জানাবো যে আপনারা আগামী ২ তারিখের সকালের যে জনসভা, এই জনসভায় আপনারা উপস্থিতি হয়ে আমাদের নেতৃবৃন্দের কথা শুনবেন এবং আমরা আশাবাদী যে সেদিন লক্ষাধিক লোকের আয়োজন ইনশাআল্লাহ আমরা করতে পারব। বিশেষ করে উত্তরবঙ্গের যেহেতু এই এলাকা, আমরা মনে করি দাঁড়িপাল্লার পক্ষে নীলফামারী ১ নম্বর আসনে গণজোয়ার সৃষ্টি হয়েছে এবং সেদিন ইনশাআল্লাহ প্রমাণিত হবে যে সত্যিকার অর্থে ডোমার ডিমলা আসনের দাঁড়িপাল্লার বিজয় অনেকাংশে নিশ্চিত হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা এই এলাকাবাসীকে অনুরোধ করব, আপনারা দলে দলে এসে আমাদের এই জনসভাকে সফল কাম করবেন। তার সাথে সাথে বলতে চাই যে আশপাশে যে সমস্ত বোনেরা আছেন তাদেরও বসার ব্যবস্থা থাকবে স্টেজের পিছনে, আপনারাও দলে দলে আসবেন, এসে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের কথা শুনবেন। আপনাদের বসার সুব্যবস্থা থাকবে, পর্দারও ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। শৃঙ্খলা বিভাগ আমাদের আছে, আপনাদের নিরাপত্তা বিধান, শৃঙ্খলা বিধানের কাজ তারা করবে। আমরা আশা করি যে আপনারাও দলে দলে ওই দিন সকালে এসে আমাদের এই জনসভাকে সফল কাম করার ব্যাপারে সহযোগিতা দেবেন। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন আমাদেরকে, এবং সবাইকে আবার এই মাঠে ২ তারিখে সকালে আসার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।